আজ এসছি ঐতিহাসিক হুগলি ইমামবাড়াতে, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা অতীতের বন্দরনগরী ও ব্রিটিশদের প্রথম উপনিবেশ হুগলিতে। হুগলি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হল imambara. শিয়াপন্থী মুসলিমদের অন্যতম তীর্থস্থান হলো এই imambara. hooghly নদীর পাড়ে গড়ে উঠেছে imambara. ইমামবাড়ার কথার অর্থ হলো হলঘর বা ইমামদের থাকার ঘর। বিখ্যাত দানবীর হাজী মোহাম্মদ মহসিন শুরু করেন এই imambara তৈরির কাজ, কিন্তু তার মৃত্যুর পর imambara অবস্থা বেশ কিছুটা খারাপ হয়। তারপর ইমামবাড়ার দায়িত্ব নেন সৈয়দ কামরাত আলী। তার তত্ত্বাবধানে নতুন করে গড়ে উঠেছে imambara. কেরামতুল্লাহ খান ছিলেন এর স্থপতি। আঠারোশো একচল্লিশ সালে ইমামবাড়ার নির্মাণ কাজ শুরু হয় আর শেষ হয় আঠারোশো একষট্টি সালে। দেখতে থাকো, সঙ্গে থাকো, Sourav Ghosh two point zero. Imambara প্রবেশদ্বার পেরিয়ে চোখে পড়বে দুপাশে দুতলা বাড়ি। বর্তমানে মাদ্রাসা রয়েছে এই ভবনগুলিতে। একতলায় রয়েছে অসংখ্য রং বেরং ঝাড়বাতি। সময়ের বিবর্তনের ফলে আলোর তেজ আর নেই। সত্যি সংস্কৃতির এক অপরূপ মেলবন্ধন হলো এই imambara. দু লক্ষ সতেরো হাজার চারশো তেরো টাকা ব্যয়ে দীর্ঘ কুড়ি বছর পরে imambara তৈরি হয়। অসাধারণ ইসলামিক স্থাপত্য ও শিল্পের নিদর্শন এই imambara.
ইমামবাড়ার ভিতরে উপাসনালয় রয়েছে রং বেরং ছাড় লণ্ঠন। উপাসনালয় জুড়ে লেখা রয়েছে ধর্মগ্রন্থ কুরআন শরীফের আয়াত। ভিতরে রয়েছে প্রার্থনা ঘর। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসে এখানে প্রার্থনা করতে পারবে, কোনো বাধা নিষেধ নেই। প্রার্থনার জন্য রয়েছে কাঠের তৈরি ইমামদের বসার জায়গা, জারি দালান বলে পরিচিত। imambara থেকে নদীর দিকে যাওয়ার পথে রয়েছে সূর্য ঘড়ি। সূর্যের গতিবিধির উপর এই ঘড়ি নির্ভর করে। তিন ফুটের মতো উঁচু এই পাথরের ঘড়ি যে অতীত বর্তমান সময় জানান দিয়ে যাচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।